দিনের শুরুতে একটি দোয়া একশো বার পড়ুন, আপনার কপাল খুলে যাবে। allah পাক রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করবেন, allah তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিবেন, allah তাআলা সওয়াব দিবেন এই পরিমাণ যে আপনি কল্পনা করতে পারবেন না। যে ব্যক্তি এই দোয়াটা সকালে একশো বার পড়তে পারবে, allah পাক রব্বুল আলামিন তাকে শয়তানের আক্রমণ থেকে বাঁচাবে। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি একশো বার পড়বে তার একশো গুনাহ allah ক্ষমা করে দিবে। তিন নাম্বার, যে ব্যক্তি একশো বার পড়বে একশোটি নেকি তার আমলনামায় দিয়ে দিবে এবং একশো গুণ মর্যাদা allah তাআলা বাড়িয়ে দিবেন। চার নাম্বার, যে ব্যক্তি একশো বার সকালবেলা এটা পড়বে, allah পাক রব্বুল আলামিনের কাছে প্রতিদিন মানুষের আমলনামা কি কি আমল করেছে সেটা নিয়ে যাওয়া হয়। সুতরাং যে ব্যক্তি এটা একশো বার পড়বে তার নাম এই তালিকায় সর্বপ্রথম থাকবে। পাঁচ নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন হবে, আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি হবে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।